আজ যুবক মনে করছে যৌবন কাল, আর কিছুদিন ফুর্তি করি, এই তো না। না বাজান, প্রতি সেকেন্ড লেখা হচ্ছে, প্রতি সেকেন্ড ঘুরে ঘুরে কি লাভ? দুনিয়া তো তেমন কোনো উপভোগ করতে পারে না বোকাগুলো। বোকা মানুষ, এক স্বামী এক স্ত্রী, এক পুরুষ এক নারী বিবাহের বন্ধনে পবিত্র যখন আবদ্ধ হয়, তো স্বামী স্ত্রীর, নারী আর পুরুষের সম্পর্ক, নারী আর পুরুষের ভালোবাসা, নারী আর পুরুষের আনন্দ ফুর্তি বৈধভাবে হালালভাবে তারা যা উপভোগ করে, ওই নাফরমান যে সম্পূর্ণ গুনাহ ভিন্ন পরিবেশে, অর্থাৎ বৈধ শরীয়ত সম্মত বিহীন ব্যতীত যারা মেয়ের পিছনে ঘোরে, মোবাইলের পিছনে ঘোরে, এরা শুধু শরীর চরিত্র নষ্টই করে, কিন্তু উপভোগ যেটা এটা কিছুই পায় না, গোড়ার ডিম ছাড়া আর কিচ্ছু। বেকুব, একবারে বলদ, একেবারে ফুল বলদ, বেওকুফ তুই। তো এটা কি দেখো প্লাস্টিক, তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ, নাচ দেখতেছ, হিন্দি সিনেমার নর্তকীরে দেখতেছ, কিতা দেখো? এটা তো প্লাস্টিকে না, কথা বলেন না কেন? তা তুমি কিতা উপভোগ করলা? তুমি কিছুই তো মূলত উপভোগ করলা না। যে মায়ের পিছনে তুমি প্রেম করো, আরে কি উপভোগ করলা তুমি? হুদা পয়সা না খরচ যার তোমার, তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার? শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলেন? কিন্তু কে বুঝাবে? বেকুবের বুদ্ধি কম থাকে। আমি সবসময় বলি, জালেমের বুদ্ধি কম থাকে, নাফরমানের বুদ্ধি কম থাকে। কথা মনে রাখবেন এটা, পাপির কি থাকে? বুদ্ধি, পাপির বুদ্ধি।